বিশেষ করে এই পিসিটা আপনার বায়োসে যখন ব্যাটারি ডিসেবল হয়ে যায় তখন নতুন ব্যাটারি লাগাবেন, এরপর দেখবেন যে আপনার hard disk পাচ্ছে না, কারণ এখান থেকে bios থেকে সেটিংস চেঞ্জ হয়ে যায়। আমি দেখাচ্ছি এখানে, এটা আমার bios, ঠিক আছে। আপনারা যদি সিস্টেমে যাই দেখুন এখানে নো বুটেবল ডিভাইস, কোনো ডিভাইস কিন্তু এখানে শো করছে না। hard disk লাগানো আছে কিন্তু কোনো বুটেবল ডিভাইস শো করতেছে না। সেক্ষেত্রে আমাদের করা উচিত হলো আমরা ডাইরেক্ট চলে যাব ইন্টারফেস, প্যারাফেরাল, তারপর আইডি কনফিগারেশন, এখানে চলে যাব। আইডি কনফিগারেশন চলে গিয়ে এখানে দেখুন লেখা আছে সাটা কন্ট্রোলার, সাটা কন্ট্রোলার এখানে ইনহ্যান্স দেওয়া আছে। আমরা এখানে এন্টার চাপ দিয়ে অপশনে যাব, অপশন থেকে কম্প্যাটিবল অপশনটা সিলেকশন করে এন্টার করে দেবো, তাহলে আমাদের প্রাইমারি সাটা প্রাইমারি পাটা সেট, এটা সেট হয়ে যাবে। ব্যাটারি যে আমাদের ডেট অ্যান্ড টাইম চেঞ্জ করতে হবে, আমি চেঞ্জ করে দিই, ঠিক আছে। চেঞ্জ করে আমরা রেজিস্টার দিয়ে দেখব।